নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Aparna's CookBook চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়াই মুড়িঘণ্ট করছি। মুড়িঘণ্ট করতে আমার লাগছে মাছের মাথা দুটো, গোবিন্দভোগ চাল এক কাপ, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ দু টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো দু টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু টেবিল চামচ, তেজপাতা দুটো, শুকনো লঙ্কা একটা, ছোটো এলাচ দুটো, দারচিনি একটা স্টিক, লবঙ্গ চারটি, গোটা জিরে হাফ চামচ, ঘি দু টেবিল চামচ, সর্ষের তেল চল্লিশ এমএল, আলু দুটো, আদা বাটা এক টেবিল চামচ, চিনি হাফ চামচ, জল তিন কাপ। প্রথমেই আমি মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সে আলু দুটোকে আমি কেটে নিচ্ছি। খুব বেশি বড় করেও কাটিনি, আবার খুব বেশি ছোট করেও কাটিনি। এবারে আমি এক কাপ গোবিন্দভোগ চালকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখে দেবো। এখন আমি প্রথমেই মাছের মাথা দুটো ভেজে নেব। তার জন্য একটা ননস্টিক কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো দেব। এক একটা মাছের মাথা দুটো করে টুকরো করা আছে। মাছের মাথাগুলো মিডিয়াম আছে, ঢাকা দিয়ে আমি ভেজেছি। ঢাকা খুলে নিয়ে মাছের মাথাগুলোকে আমি উল্টিয়ে দেব। একটা পিঠ আমার হয়ে গেছে, আবার আমি অন্য পিঠটাকেও ভেজে নেব এই একইভাবে। মুড়িঘণ্টর মধ্যে যেহেতু আমি মাথাগুলোকে টুকরো করে দেব, ওই জন্যই আমি কড়াইয়ের মধ্যেই মাছের মাথাগুলোকে খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। মাছের মাথাগুলো কড়াইয়ে টুকরো করে নেওয়ার আরেকটা কারণ হলো যাতে ভালো করে ভাজা হয়। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভাজা টুকরোগুলোকে আমি একটা ডিশের মধ্যে তুলে নেব। একইভাবে আমি আরও মাছের মাথা দুটো ভেজে নেব। সব মাছের মাথাগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই ঘি দেব। ঘিটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে ফোড়ন হিসাবে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই টুকরো করা আলুগুলো আমি দিয়ে দেবো। এবার আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো এবং চালটা আর আলুটা আমি প্রায় আট থেকে দশ মিনিট মতন ভাজবো। আট থেকে দশ মিনিট মতন চাল আর আলু ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এইভাবে একবার মুড়িঘণ্ট করে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটাতে ফলো করে দিও। কষানো আমার হয়ে গেছে। এখন আমি যে কাপের মাপের চাল নিয়েছিলাম সেই কাপের মাপের করেই জল দেব। এক কাপ চাল নিয়েছিলাম আর তিন কাপ জল দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাছের মাথার টুকরোগুলো আমি দিয়ে দেবো। আবার সেগুলোকেও ভালো করে মিশিয়ে নেব চাল আর আলুর সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্যতম একটু চিনি দিয়ে আবার সেটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট মতন। উপর থেকে দেখে নিলাম আমি যে জলটা আমার শুকিয়ে গেছে, ওই জন্য ঢাকাটাকে খুলে নিয়ে আমি আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। একটা চাল আমি ধরে চিপে দেখে নেব যে চালটা আমার সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখলাম আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই জন্য আবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। পুরো রান্নাটাই আমি লো টু মিডিয়াম আঁচেই করেছি। মুড়িঘণ্ট আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দরকার পড়লে তোমরা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, আমি দিইনি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাতে একটু ফলো করে দিও। ধন্যবাদ।